আজ আমি আপনাদের সাথে আলোচনা করব মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের 2024 সাল অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর কেমন থাকবে আপনাদের জন্য, সে বিষয়ে এখানে আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন। নমস্কার, আমি astro achariya debdutta, দেব দর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের 2024 সাল অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর কেমন থাকবে আপনাদের জন্য, সে বিষয়ে এখানে আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন। মকর রাশিতে এই 6টা মাস কি কি পরিবর্তন আসবে, কোন কোন গ্রহ কোন রাশিতে ট্রানজিট করবে এবং তার ফল মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ওপর কি নিয়ে আসবে বা তার কি প্রভাব মকর রাশির ওপর পড়বে, সেই সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আমি আপনাদের জানাবো। আমার এই আলোচনা আপনার রাশি বা লগ্ন এবং গ্রহদের ট্রানজিটের ওপর নির্ভর করে। সেই সাথে এই পর্ব থেকে আপনারা জানতে পারবেন কি মহা উপায় আপনারা পালন করবেন যাতে আপনাদের সফলতাকে আপনারা আরও বেশি করে আপনাদের জীবনে কাজে লাগাতে পারেন। এর সাথে থাকবে আপনাদের জন্য একটা প্রশ্ন এই পর্বের শেষে, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য কি সারপ্রাইজ থাকবে সেটাও আমি জানাবো এই ভিডিওর শেষে। তাই এই ভিডিওটা শেষ অবধি পুরোটা খুব মন দিয়ে দেখবেন। বর্তমানে আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। শনি, রাহু, কেতু, বৃহস্পতি এই চারটে গ্রহের কোনো রাশি পরিবর্তন এই 6 মাসে হবে না। শনি বক্রী অবস্থায় থাকবে 14ই নভেম্বর অবধি। আপনার শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যা, শিক্ষা, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, ব্যবসা সব কিছু বিষয়ে কখন আপনাদেরকে ভালো ফল আপনারা পাবেন, কোন সময় আপনারা সাবধানে থাকতে হবে আপনাদেরকে, সেই সমস্ত কিছু আপনারা এখান থেকে জানতে পারবেন। নবগ্রহের স্থিতি অনুযায়ী আপনার রাশি বা লগ্নের অধিপতি গ্রহ শনিদেব বর্তমানে দ্বিতীয়ভাবে নিজের ঘরে অবস্থান করছে, অর্থাৎ কুম্ভ রাশিতে। এই 6 মাসে শনিদেবের কোনো রাশি পরিবর্তন হবে না। তৃতীয় স্থান অর্থাৎ মীন রাশিতে রাহু বসে আছে, সেও এই 6 মাস এখানেই বসে থাকবে।
আপনার পঞ্চম ভাবে মঙ্গল এবং বৃহস্পতি বসে রয়েছে, বৃহস্পতিরও কোনো রাশি পরিবর্তন হচ্ছে না। আপনার সপ্তম স্থানে রবি, শুক্র, বুধ অবস্থান করছে। আর আপনার নবম স্থানে অর্থাৎ কন্যা রাশিতে কেতু, সে পুরো 6 মাস সেখানেই বসে থাকবে। সবার প্রথমে জেনে নেব আপনাদের এই জুলাই থেকে ডিসেম্বর অবধি এই 6 মাস শরীর স্বাস্থ্য কেমন থাকবে। প্রথম ভাব ইমিউন সিস্টেমকে নির্দেশ করে। আপনার রাশি বা লগ্নের অধিপতি গ্রহ শনিদেব বর্তমানে আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করছে, কিন্তু বক্রী অবস্থায় রয়েছে, 14ই নভেম্বর অবধি থাকবে। তাই প্রথম ভাবেরও ফল কিন্তু সে দেবে। এখানে শনির পরিস্থিতি কিন্তু খারাপ দেখা যাচ্ছে না, কারণ রাহুর দৃষ্টি শনির ওপর নেই, এমনকি মঙ্গলের দৃষ্টিও শনির ওপর থাকবে না। শরীর স্বাস্থ্য নিয়ে কোনো রকম সমস্যা দেখা যাচ্ছে না, কিন্তু কিছু সময় আপনাদেরকে কিছু বিষয়ের ওপর খেয়াল রাখতে হবে। বিশেষ করে শুক্র যখন সিংহ রাশিতে ট্রানজিট করবে, অর্থাৎ 1 অগাস্ট থেকে 25শে অগাস্ট, এই সময় শরীর স্বাস্থ্যের ওপর বিশেষ খেয়াল রাখতে হবে। ইনফেকশন, অ্যালার্জি, স্কিন সংক্রান্ত সমস্যায় কিন্তু আপনারা ভুগতে পারেন। এর পাশাপাশি পেটের সমস্যাও দেখা দিতে পারে। শুধু এই সময়টি আপনি আপনার শরীরের ওপর নজর রাখবেন। তাছাড়া শুক্র যখন ভাগ্যস্থানে কেন্দ্রতে আসবে তখন আপনার রাশি বা ভাগ্যস্থানের ওপর, এরপরে লাভভাবের ওপর প্রবেশ করবে, ফলে কোনো রকম শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ কোনো টেনশন কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। এবারে চলে আসবো মকর রাশি বা লগ্নের স্টুডেন্টদের ক্ষেত্রে জুলাই থেকে ডিসেম্বর এই 6 মাস কেমন যেতে চলেছে। পঞ্চম স্থান থেকে বিদ্যাকে বিচার করা হয় এবং বর্তমানে বৃহস্পতি এবং মঙ্গল দুজনেই সেখানে অবস্থান করছে। বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, নলেজ প্রোভাইড করে। এই 6 মাস বৃহস্পতির কিন্তু কোনো রাশি পরিবর্তন হবে না, সেটা আগেই বলেছি। বৃহস্পতি স্টুডেন্টদের মধ্যে ম্যাচুরিটি নিয়ে আসবে, পড়াশোনা এবং পড়াশোনার দিক থেকেও কিন্তু যথেষ্ট ভালো হবে। শুক্র পঞ্চম ভাবের অধিপতি হয়ে তবে যখন অষ্টম ভাবে ট্রানজিট করবে, অর্থাৎ 1 অগাস্ট থেকে 25শে অগাস্ট, এই সময় কিছু সমস্যা দেখা যেতে পারে। পড়াশোনার জন্য পঞ্চম ভাবের অধিপতি যখন ষষ্ঠ, অষ্টম কিংবা দ্বাদশ স্থানে ট্রানজিট করে তখন পড়াশোনার থেকে কিন্তু মন সরে যায়। তাই শুক্র যখন অষ্টমভাবে প্রবেশ করবে তখন পড়াশোনা সম্পর্কিত বিষয় থেকে মনটা কিন্তু ডাইভার্ট হয়ে যাবে, অন্য জায়গায় মন চলে যাবে, প্রেম রিলেশনের মধ্যে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকবে বা কোনো ডিজিটাল বা অনলাইন গেমের ওপর মন চলে যাবে।
তাই 1 আগস্ট থেকে 25শে অগাস্ট এই সময় যদি কোনো এক্সাম থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে। বিশেষ করে শুক্র যখন তুলা রাশিতে অবস্থান করবে 19 থেকে 17ই অক্টোবর, এই সময় পড়াশোনার বিষয় বা পরীক্ষা যদি থাকে তাহলে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। বিশেষ করে যদি গভর্নমেন্ট এক্সাম থাকে বা পড়াশোনা সম্পর্কিত বা কোথাও কোনো এডমিশন নেওয়ার বিষয় থাকে, তাহলে এই সময় মকর রাশি বা লগ্নের স্টুডেন্টদের জন্য অত্যন্ত শুভ যেতে চলেছে। পঞ্চম স্থান থেকে প্রেমকেও বিচার করা হয়। বর্তমানে পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতি, আগেই বলেছি, শুক্র রাশিতে অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করছে, কিন্তু বৃহস্পতি নিজে একটা শুভ গ্রহ। মঙ্গল 27শে অগাস্ট অবধি পঞ্চমভাবে অবস্থান করবে, ফলে এই সময় যার সাথে সম্পর্ক রয়েছে তার মধ্যে ক্রোধ বেড়ে যাওয়া, ডমিনেটিং একটা নেচার দেখতে পাওয়া, এই সময় আপনাদের দুজনের মধ্যে ঝগড়া ঝামেলা বাড়তে পারে, কারণ মঙ্গল তার নিজের শত্রু রাশিতে অবস্থান করছে, ফলে বিনা কারণে তর্ক বিতর্ক জড়িয়ে পড়তে পারেন। আপনার পার্টনারের মধ্যে এই সময় কিন্তু অ্যারোগেন্সি দেখা যেতে পারে। যখন শুক্র অষ্টমভাবে ট্রানজিট করবে, অর্থাৎ 1 আগস্ট থেকে 25শে অগাস্ট, বিশেষ করে এই সময় কিন্তু প্রেমের সম্পর্কের ওপর যথেষ্ট নজর দিতে হবে। এই দুটো সময় আপনাদের প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কিন্তু ভীষণ প্রবলেম দেখা যাচ্ছে। এই সময় কথা বলা বন্ধ হয়ে যাওয়া, ছোট ছোট বিষয় নিয়ে মহাভারত তৈরি হওয়া, ডমিনেটিং একটা নেচার তৈরি হওয়া, আপনার পার্টনার আপনার ওপর নানা রকম কারণে রেগে যেতে পারে, ছোট ছোট বিষয় নিয়ে আপনার ওপর চোটপাট করতে পারে। তবে সব থেকে ভালো সম্পর্ক থাকবে শুক্র যখন নবম স্থানে অর্থাৎ ভাগ্যস্থানে প্রবেশ করবে 25শে অগাস্ট, তারপর কিন্তু সম্পর্ক যথেষ্ট বেটার হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তার আগে কিন্তু সম্পর্ক ব্রেকআপের অবস্থাতে চলে আসতে পারে, সে ব্যাপারে কিন্তু খেয়াল রাখতে হবে। বিবাহ ও বৈবাহিক জীবনের ক্ষেত্রে দেখতে গেলে সপ্তম স্থান বিবাহ ও বিবাহিত জীবনকে নির্দেশ করে। বর্তমানে বুধ সপ্তমভাবে অবস্থান করছে, সেখানে রবি এবং শুক্র রয়েছে। বৈবাহিক জীবন ভালো থাকবে, কারণ শুক্র রবি একসাথে অবস্থান করছে, ফলে তবে 16ই অগাস্ট অবধি যেহেতু রবি সপ্তম স্থানে অবস্থান করবে, তাই আপনার স্বামী বা স্ত্রীর মধ্যে ক্রোধ দেখতে পাওয়া যাবে, অ্যাটিটিউড দেখতে পাওয়া যাবে, নিজের কাজের নিয়ে সে ভীষণভাবে ব্যস্ত থাকতে পারে।
মঙ্গল এরপরে যখন সপ্তম স্থানে চলে আসবে, অর্থাৎ 21শে অক্টোবর পর, সেই সময় আপনাদের বৈবাহিক জীবনে সবথেকে বেশি সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া বৈবাহিক জীবন কিন্তু ভালো থাকবে। এই সময় শুধু খেয়াল রাখতে হবে যে আপনাদের দুজনের মধ্যে কোনো রকম ইস্যু যাতে ক্রিয়েট না হয়, অর্থাৎ মঙ্গল যখন সপ্তম স্থানে চলে আসবে। এই 6 মাস বৈবাহিক জীবনে বাকি দিক থেকে কোনো সমস্যা দেখা যাচ্ছে না, উল্টে ট্রাভেলিংয়ের যোগ দেখা যাচ্ছে। এই 6 মাসের মধ্যে যদি আপনি ফ্যামিলি প্ল্যানিং করতে চান, তাহলে এই সময় মকর রাশির বা লগ্নের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ, কারণ পঞ্চম স্থানে বৃহস্পতি ট্রানজিট করছে। সন্তান সম্পর্কিত বিষয় নিয়ে আমি অলরেডি একটা ভিডিও আপলোড করেছি, যারা এখনও দেখেননি আই বটনে তার লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এবারে চলে আসবো আমি ভাগ্যস্থান। নবম স্থান থেকে ভাগ্যকে বিচার করা হয়। ভাগ্যস্থানের অধিপতি গ্রহ হলো বুধ, বর্তমানে নবম স্থানে কেতুর সাথে অবস্থান করছে। ফলে কেতুর ভাগ্যস্থানে বিচার করা বেশি সমস্যা সৃষ্টি করে না, কিন্তু কখনো কখনো বাধা সৃষ্টি করে। এই 6 মাসে কোনো পরিবর্তন হচ্ছে না। বুধ কন্যা রাশিতে প্রবেশ করবে, এই সময় সবথেকে ভালো থাকবে, অর্থাৎ 15ই অগস্টের পর ভাগ্য আরও আপনার সাথ দেবে। বিশেষ করে সেপ্টেম্বর মাস ভাগ্যের জন্য অতি শ্রেষ্ঠ বলা যেতে পারে। যদি কোনো কিছু ডিসিশান নিতে চান, কোনো চিন্তাভাবনা করছেন, কোনো বড় কাজ করতে চান, তাহলে 15ই অগস্টের পর এবং সেপ্টেম্বর মাস আপনার ক্ষেত্রে কিন্তু ডিসিশন নেওয়া, যে কোনো কাজ করার জন্য সর্বশ্রেষ্ঠ। আপনি যদি কোনো কিছু পারচেস করতে চান, কোনো শুভ কাজ করতে চান, কোনো বড় ডিল করতে চান বা বড় সিদ্ধান্ত নিতে চান, এই সময় আপনার জন্য যথেষ্ট ভালো থাকবে। কারণ শুধু বুধ নয়, শুক্র কেন্দ্র ত্রিকোণ স্থানে ট্রানজিট করবে। এবারে আসবো মকর রাশি বা লগ্নের সেই সব জাতক জাতিকাদের নিয়ে যারা চাকরি করেন। বর্তমান সময়ে শুক্র সপ্তম স্থানে ট্রানজিট করছে। 1 অগাস্ট পর্যন্ত কেরিয়ারের ক্ষেত্রে যথেষ্ট ভালো থাকবে, কোনো টার্গেটের প্রেশার দেখা যাচ্ছে না। যে কোনো কাজ খুব সহজভাবে অ্যাচিভ করতে পারবেন। কেরিয়ারের মধ্যে স্ট্রেস, টেনশন দেখা যাবে, সেটা হচ্ছে শুক্র যখন অষ্টম ভাব অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করবে, মানে 1 অগাস্ট থেকে 25শে অগাস্ট, এই সময় কেরিয়ারের ব্যাপারে কিছু টেনশন দেখা যেতে পারে। এই সময় আপনি কর্মক্ষেত্রে কারোর সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন, সে বিষয়ে খেয়াল রাখতে হবে, কিংবা কোনো রকম ট্র্যাপে এই সময় পা দেবেন না।
কাজের প্রতি মন এই সময় সরে যেতে পারে এবং কাজের পরিবেশ কিন্তু আনকমফোর্টেবল লাগতে পারে। কখনো কখনো আপনার সাথে এরকম দেখা যেতে পারে, আপনার মনে হতে পারে যে চাকরি আপনি ছেড়ে দেবেন। তবে শুক্র যখন ভাগ্যস্থানে প্রবেশ করবে, অর্থাৎ 25শে অগাস্টের পর আপনার কেরিয়ারের ক্ষেত্রে যথেষ্ট ভালো থাকবে। চাকরির পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা চাকরি চেষ্টা করছেন তাদের চাকরির ক্ষেত্রে নতুন চাকরির যোগ রয়েছে। সেই সাথে শুক্র যখন তুলা রাশিতে প্রবেশ করবে, এই সময় আপনার কেরিয়ারের জন্য আরও ভালো থাকবে। শুক্র তার নিজের রাশিতে বসে মালব্য যোগ অর্থাৎ কর্মস্থানেই প্রবেশ করবে, মালব্য রাজযোগ তৈরি করবে। 19শে সেপ্টেম্বরের পর কর্মক্ষেত্রে বৃদ্ধি হবে, গ্রোথ দেখা দেবে এবং প্রমোশনের সম্ভাবনা রয়েছে, চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ শুক্র তার নিজের রাশিতে ট্রানজিট করবে, রবি ত্রিকোণ স্থানে প্রবেশ করবে। 19শে সেপ্টেম্বরের পর আপনার কর্মক্ষেত্র অত্যন্ত ভালো হবে। তবে কর্মক্ষেত্রে কতটা ভালো রেজাল্ট পাবেন সেটা কিন্তু ডিপেন্ড করছে আপনার জন্মছকে শুক্রের অবস্থান কেমন এবং আপনার বর্তমানে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা যেটা চলছে তা কর্মক্ষেত্রের সাথে কতটা সম্পর্কিত রয়েছে, শুভ না অশুভ, এই সমস্ত কিছুর ওপর আপনার ফলাফল নির্ভর করবে। এরপরে আসবো মকর রাশি বা লগ্নের সেই সব জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা ব্যবসা করেন। এই 6 মাস আপনাদের ব্যবসা ভালো থাকবে, কিন্তু 15ই অগাস্টের পর ব্যবসার ক্ষেত্রে সবথেকে বেশি গ্রোথ দেখতে পাওয়া যাবে। কোথাও কোনো যদি টাকা আটকে থাকে, ব্যবসা ঠিকমতো হচ্ছিল না, আপনি অনেক ক্ষেত্রে নিরাশ অবস্থায় ছিলেন, টেনশনের মধ্যে ছিলেন, আপনার ব্যবসা ডাউন চলছিল, 15ই আগস্টের পর ব্যবসায় পরিবর্তন আসবে। শুধু একটা জিনিস মাথায় রাখবেন, খুব তাড়াতাড়ি চটজলদি অপর লোককে বিশ্বাস করবেন না। পার্টনারশিপ ব্যবসায় আপনার পার্টনারকে পুরোপুরি ব্যবসা ক্ষেত্রে বিশ্বাস করবেন না। এই ব্যাপারগুলো যদি সতর্ক থাকেন, আপনার ব্যবসার ভাগ্য কিন্তু যথেষ্ট ভালো থাকবে। এতক্ষণ আমি মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে যে আলোচনা করলাম সেটা আপনার জন্মরাশি বা লগ্ন এবং গ্রহদের গোচরের ওপর নির্ভর করে। আপনারা জানেন যে কোনো মানুষের জীবনে সফলতা নির্ভর করে তার পূর্বজন্ম এবং এই জন্মের কর্মফল, বাবা মায়ের কর্মফল, আপনার জন্মছকে নবগ্রহের অবস্থান, আপনার বর্তমানে যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, আপনার হাতের গঠন, সেখানে রেখা, গ্রহের অবস্থান, অথবা আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির vastu র পজিশন, এই সমস্ত কিছুর ওপর নির্ভর করে আপনি গোচর থেকে কতটা ফল পাবেন, অর্থাৎ গ্রহদের ট্রানজিটের মধ্য দিয়ে আপনি কতটা ফল লাভ করতে পারবেন। কিন্তু এইগুলো সম্পর্কে কোনোটাই আপনার ব্যক্তিগত বিষয় আমার কোনো ধারণা নেই। যদি আমি আপনার ব্যক্তিগত বিষয়ে এই সমস্ত কিছু যদি জানতাম, আপনার জন্মছক জানতাম, তাহলে আজকে আমি যা আলোচনা করলাম তা আপনার জীবনের সাথে আরও নিখুঁত ফল দিত।
মকর রাশি বা লগ্ন সাপেক্ষে গ্রহদের গোচর নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্রতিবারের মতো অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি, তাদেরকেও অনুরোধ করব পেজটাকে লাইক এবং ফলো করবেন, যাতে ভবিষ্যতে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান, প্রথম নোটিফিকেশান আপনার কাছে যাবে। এবারে আসব আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি মকর রাশি বা লগ্ন সাপেক্ষে আপনার দশম ভাবের অধিপতি গ্রহকে। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন তাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার তরফ থেকে আপনাদের জন্য এই পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবারে আসবো আপনারা কি কি মহা উপায় পালন করবেন যাতে আপনাদের জীবনের সফলতাকে আপনারা আরও বেশি করে কাজে লাগাতে পারেন। প্রথমেই বলবো আপনি 108 বার শুক্রদেবের মন্ত্র পাঠ করবেন, ওম দ্রাং দ্রিং দ্রং স্বাহ শুক্রায় নমঃ। এতে আপনাদের কর্মক্ষেত্রকে উন্নতি করাবে। সেই সাথে বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স্বাহ বুধায় নমঃ। যেহেতু আপনাদের বুধ ভাগ্যস্থানের অধিপতি, তাই এই মন্ত্রটা 108 বার পাঠ করবেন এবং প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে তামার পাত্রে গঙ্গার জল নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে জল দান করবেন। এতে আপনার মধ্যে কনফিডেন্স বাড়বে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কি ট্রানজিটের রেজাল্ট নিয়ে আসতে চলেছে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, আনন্দে থাকুন, শান্তিতে থাকুন এবং সুস্থ থাকুন। সেই সাথে নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন। নমস্কার।